Hello everyone, welcome to Archana Anko Chorcha. যেহেতু তোমরা WBSSC group C এবং গ্রুপ ডি এর মধ্যে জিকে পার্ট আছে এবং যে রেলওয়ের এনটিপিসি পরীক্ষা যে হতে চলছে সেখানেও কিন্তু যে জিকে পার্ট আছে, তো সেই জিকে পার্টের মধ্যে কি ভারতের যে আঠাশটা রাজ্য আছে এবং তার রাজধানী আছে, এখান থেকে কিন্তু একটা কোশ্চেন এসেই থাকে। তুমি যে কোনো পরীক্ষায় বসো না কেন জিকের পার্ট থেকে এই কোশ্চেনটা এসেই থাকে, ঠিক আছে? চলো আমরা ডিসকাস করি। আর তোমরা কিন্তু এই পিডিএফ গুলি আমাদের থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করে নিয়ে নিতে পারো। ফার্স্ট আমরা আলোচনা করব, আমি আলফাবেট অনুসারে সাজিয়েছি এ বি সি ডি অনুযায়ী, ঠিক আছে? ফার্স্ট হলো অন্ধ্রপ্রদেশ, যার রাজধানীর নাম কি অমরাবতী। অরুণাচল, যার রাজধানীর নাম ইটানগর। আসাম, যার রাজধানীর নাম দিসপুর, ঠিক আছে? এবার কিন্তু আসামের দুইটা রাজধানী আহ যে বলেছে হবে, একটা হলো ডিব্রুগড় আর একটা হলো দিসপুর, ঠিক আছে? ডিব্রুগড়টা মনে রাখবে, কারণ আসামের এখন দুইটা রাজধানী। তারপর বিহার, বিহারের রাজধানীর নাম পাটনা। ছত্তিশগড়, ছত্তিশগড়ের রাজধানীর নাম রায়পুর। গোয়া, গোয়ার রায়পুর, গোয়ার রাজধানীর নাম পানাজি। গুজরাট, গুজরাটের রাজধানীর নাম হলো গান্ধীনগর। হরিয়ানা, হরিয়ানার রাজধানীর নাম চণ্ডীগড়। হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের রাজধানীর নাম সিমলা। তারপর হলো ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের রাজধানীর নাম রাঁচি। কর্ণাটক, কর্ণাটকের রাজধানীর নাম বেঙ্গালুরু। কেরালা, কেরালার রাজধানীর নাম হলো তিরুবনন্তপুরম। তারপর মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের রাজধানীর নাম ভোপাল। মহারাষ্ট্র, মহারাষ্ট্রের রাজধানীর নাম হলো মুম্বাই। মণিপুর, মণিপুরের রাজধানীর নাম ইম্ফল। মেঘালয় হলো শিলং। তারপর মিজোরামের রাজধানীর নাম আইজল। নাগাল্যান্ডের হলো কোহিমা। উড়িষ্যার হলো ভুবনেশ্বর। পাঞ্জাবের হলো চণ্ডীগড়। রাজস্থানের হলো জয়পুর। সিকিমের হলো গ্যাংটক। তামিলনাড়ুর হলো চেন্নাই। তেলেঙ্গানার হলো হায়দ্রাবাদ। ত্রিপুরার হলো আগরতলা এবং উত্তরপ্রদেশের লখনৌ। তারপর উত্তরাখণ্ডের দেরাদুন, পশ্চিমবঙ্গের কলকাতা। তাহলে আমরা আঠাশটা রাজ্য দেখেছি। এবার আমরা যে আটটা কেন্দ্রশাসিত অঞ্চল তাদের রাজধানী দেখবো, ঠিক আছে? ফার্স্ট দেখো আন্দামান এবং আন্দামান ও নিকোবর, যার হলো পোর্ট ব্লেয়ার। চণ্ডীগড়, যার চণ্ডীগড়। দামরা ও নগর হাভেলি ও দমন ও দিউ, যার দমন হলো রাজধানী। লাক্ষাদ্বীপ, যার হলো কাভারাটি হলো তার রাজধানী। তারপর দিল্লি হলো নয়াদিল্লি। জম্মু কাশ্মীরের রাজধানীর নাম হলো শ্রীনগর, যেটা গ্রীষ্মকালে থাকে এবং শীতকালে এটা কিন্তু জম্মু হয়ে যায়। এই প্রশ্নটা কিন্তু অনেকবার পরীক্ষার মধ্যে এসেছে। তারপরে লাদাখের রাজধানীর নাম কিন্তু লে এবং পন্ডিচেরির রাজধানীর নাম পন্ডিচেরি। তাহলে আমরা ফার্স্ট দেখলাম আঠাশটা রাজ্য এবং আটটা কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানীর নাম, ঠিক আছে? সবগুলি আলফাবেট অনুযায়ী শিখবে, তাহলে মুখস্থ করতে অসুবিধা হবে না। আর এগুলি তো আমাদের জেনারেল নলেজের মধ্যে পড়ে, সেগুলি আমাদের জানা উচিত, যেহেতু আমরা ভারতবর্ষে বসবাস করি, আমাদের কয়টা রাজ্য আছে, তাদের রাজধানীর নাম, সেগুলি আমাদের জানা উচিত। পরবর্তী এবার আমরা দেখব, আমরা এবার দেখেছি আমাদের দেশের, এবার আমাদের আশেপাশে যে দেশগুলি আছে সেই দেশগুলির রাজধানীর নাম কি প্রায় পরীক্ষার মধ্যে এসে থাকে। তো চলো আমরা সেইগুলি নিয়ে আলোচনা করব। আফগানিস্তান, আফগানিস্তান ইদানিং কিন্তু অনেক আমাদের সাথে জড়িত হয়েছে, এটা কিন্তু আসার চান্স আছে। আফগানিস্তানের যে রাজধানীর নাম হলো কাবুল। অস্ট্রিয়া, অস্ট্রিয়ার রাজধানীর নাম হলো ভিয়েনা। তারপরে অস্ট্রেলিয়ার হলো ক্যানবেরা। তারপরে আজারবাইজান যেটার আহ রাজধানীর নাম হলো বাকু। তারপরে আর্জেন্টিনা যার রাজধানীর নাম হলো বুয়েস আয়াস। তারপরে আম্বান যার রাজধানীর নাম হলো জর্ডান। তারপরে ভেনেজুয়েলা যার রাজধানীর নাম হলো কারাকাস। তারপরে ইরিত্রিয়া যার রাজধানীর নাম হলো আসমারা। তারপরে ইথিওপিয়া যার রাজধানীর নাম কিন্তু আদিস আবারা আবাবা। ভারত, ভারতের তো রাজধানীর নাম আমরা জানি নয়াদিল্লি। ইরান, ইরানের রাজধানীর নাম তেহরান। তারপরে ইরাক, ইরাকের রাজধানীর নাম হলো বাগদাদ। তারপরে তুরস্ক, তুরস্কের রাজধানীর নাম কিন্তু আঙ্কারা। তারপরে হলো কাজাকিস্তান, তাজাকিস্তানের কিন্তু যে রাজধানী আছে তার নাম হলো দুশানবে। নেপাল, নেপালের রাজধানীর নাম কিন্তু কাঠমান্ডু। তারপরে চীন, চীনের রাজধানীর নাম কিন্তু বেইজিং। কিছুদিন আগে কিন্তু আমাদের যে প্রধানমন্ত্রী উনি কিন্তু চীনে গিয়ে এসেছে, তো সেখানে কিন্তু যে যে দেশের মধ্যে বেশি গিয়ে এসেছে এক দু বছরের মধ্যে সেগুলির কিন্তু রাজধানীর নামগুলি একটু ইম্পর্টেন্ট আছে এবং সেই রিলেটেড কিন্তু কিছু পরে যেতে হবে, যেহেতু এটা জেনারেল নলেজের আন্ডারে পড়ে। আর জেনারেল নলেজ পার্টটাই একটু টাফ করা হয়, যে মানে পাশ করবে বা ভালো র্যাঙ্ক করবে সে কিন্তু জেনারেল নলেজটাই দিয়ে পাশ করতে হবে। তারপর দেখো যুক্তরাষ্ট্র যার রাজধানীর নাম হলো লন্ডন। উগান্ডা যা হলো কাম্পালা। তারপরে ইউক্রেন হলো ভিয়েভ। তারপরে উজবেকিস্তান যা হলো তাজখন্ড। তারপর হলো ফ্রান্স, ফ্রান্সের কিন্তু রাজধানীর নাম হলো প্যারিস। থাইল্যান্ড, থাইল্যান্ডের কিন্তু রাজধানীর নাম হলো ব্যাংকক। তারপর জাপান, জাপানের রাজধানীর নাম টোকিও। তুরস্ক, তুরস্কের রাজধানীর নাম হলো আঙ্কারা। সাইপ্রাস, সাইপ্রাসের রাজধানীর নাম হলো নিকোসিয়া। সৌদি আরব, সৌদি আরবের রাজধানীর নাম হলো রিয়াজ। মালদ্বীপের রাজধানীর নাম হলো মালে। শ্রীলঙ্কার রাজধানীর নাম হলো শ্রী জয়বর্ধনেপুরা কোটে। তারপরে শ্রীলঙ্কার বাণিজ্যিক রাজধানী কিন্তু কলম্বো। তারপরে মিয়ানমার, মিয়ানমার হলো নেপিদো। রাশিয়া হলো মস্কো। তারপরে ফিলিপাইন, ফিলিপাইনের রাজধানীর নাম হলো মেলিনা। তারপরে ফিনল্যান্ড, ফিনল্যান্ডের রাজধানীর নাম হলো হেলসিঙ্কি। তারপরে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়ার রাজধানীর নাম হলো জাগরেব। কানাডা, কানাডার রাজধানীর নাম হলো অটোয়া। তারপরে হাজা কাজাখস্তান, কাজাখস্তান হলো নূর সুলতান। তারপরে হলো কিরগিজস্তান যার হলো বিশকেক। তারপরে হলো কাতার, কাতারের রাজধানীর নাম দোহার। তারপরে কেনিয়া, কেনিয়ার রাজধানীর নাম হলো নাইরোবি। তারপরে গ্রিস, গ্রিসের রাজধানীর নাম হলো এথেন্স। থানা, খানার রাজধানীর নাম হলো আকরা। তারপর চিলি, চিলির রাজধানীর নাম হলো সান্তিয়াগো। কিউবা, কিউবার রাজধানীর নাম হলো হাভানা। তারপরে পর্তুগাল, পর্তুগালের রাজধানীর নাম হলো লিসবন। বাংলাদেশ, বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, আমরা জানি, আমরা পার্শ্ববর্তী দেশ। ব্রাজিল, ব্রাজিলের রাজধানী হলো ব্রাসিলিয়াম। তারপরে হলো বহরাই, বহরাইয়ের রাজধানীর নাম হলো মামাম্মা।
বেলজিয়াম, বেলজিয়ামের রাজধানীর নাম হলো ব্রাসেলস। বাহামা রাজধানীর নাম নাউস। দেখো আরো অনেকগুলি আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে অনেকগুলি দিয়ে দিয়েছি, তোমরা একটু ইম্পর্টেন্ট দেখে পড়ে নেবে, সবগুলি যে পড়তে হবে এমন কোনো কথা নেই। প্রায় আমি এখানে পাকিস্তানটা পড়ে নেবে, ভুটানটা পড়ে নেবে, নেদারল্যান্ডটা পড়ে নেবে, সুইজারল্যান্ডটা পড়ে নেবে, সিঙ্গাপুরটা পড়ে নেবে। প্রায় এখানে আমি দিয়ে দিয়েছি তোমাদের উননব্বইটা, প্রায় উননব্বইটা দেশের যে রাজ্যের উননব্বইটা দেশের রাজধানীর নাম দিয়ে দিয়েছি, যেগুলি পরীক্ষার মধ্যে সব থেকে বেশি আসে। সবগুলি পড়তে হবে এমন কোনো কথা নেই, একটু ইম্পর্টেন্ট দেখে পড়ে নেবে, কারণ সবগুলি আসে না, তবু আমি দিয়ে দিয়েছি আশেপাশের দেশগুলি। আহ তো এই দেশগুলির কিন্তু যে রাজধানীর নাম ভালো করে শিখে নেবে। আমাদের রাজ্যের রাজধানীর নাম না আসলেও আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলি আছে সেই দেশগুলির কিন্তু রাজধানীর নাম অবশ্যই আসবে, ঠিক আছে? তো জিকে পার্ট মানে স্ট্রং করতে গেলে কিন্তু এরকম ভাবেই পড়তে হয়, না হলে কিন্তু জিকে পার্ট স্ট্রং হবে না। কেউ যদি এই পিডিএফ গুলি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারো। প্রতিদিন কিন্তু আমরা নিয়ে আসবো WBSSC group C, group D G K class. তাছাড়া যে এনটিপিসি বা যে বিভিন্ন পরীক্ষা আছে স্টেট পরীক্ষাগুলি, সেই পরীক্ষাগুলি কিন্তু জিকে পার্ট আমি প্রতিদিন নিয়ে আসবো এবং সম্পূর্ণ বাংলায় ক্লাস, ঠিক আছে? তো চলো ভাই আজকে এখানেই রাখছি, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।